হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলো আজকে দেখাবো তোমাদের একটা সুন্দর দীঘা আর নতুন ছোট্ট একটা নিউ দীঘা। তো চলো সেটাই তোমাদের মধ্যে আজকে শেয়ার করি। তো আমাদের বাড়ির পাশেই রয়েছে এই ছোট্ট দীঘা। তো খুব সুন্দর, পুরো এই বালি বালি জায়গাটা পুরো দীঘার মতন। আর সাইডে যেগুলো দেখছো পুরো ওটা মানে মাঠ টাইপের। তো ওখানে মাছ চাষ হবে এরকম একটা, যাই হোক আমি জানি না ততটা। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ যে সাদা সাদা বালি ফালি, এটা পুরো দীঘার মতন, পুরো দীঘা। তো ওদিকে ভাগ্নি এখানে এসে আর এত মজা করছিলো, আর এই সাইডে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করব তাই নাম লিখছিলাম। তো দেখো কত সুন্দর লাগছে, দীঘার মতন হয়েছে লেখাটা। আর ওই দিকটা দেখো প্রচুর জল, প্রচুর জল চারিদিকে, আর বাগান প্রচণ্ড। আর তোমাদের দেখাচ্ছে জুম করে, দেখো কতটা বড় জায়গাটা, অনেক বড়, অনেক বড়, ভীষণ। আমার তো এখানে এসে হেব্বি লেগেছে। তারপরে এদিকে আমি আর কি করব, দীঘাতেও যেটা করি এখানেও সেটাই করছি। আগে আমি একটা বড় গর্ত করছি, তো দেখো এটাও আমি সেখানে করছি, কারণ আমার এখানে এসে কেমন দীঘা দীঘা ফিল হচ্ছে। দেখো অনেকটা বড় করে ফেলেছি। তো চলো তারপরে ওদিকটা আমি কি বলবো, মধুমিতা মানে আমার ভাগ্নি, এদিকে দেখো এখানে এসে ও এতটাই মজা পেয়ে গেছে, মানে কি বলবো, ও পড়েই গেছে ওখানে। ও তারপরে কি করবে, জুতো মুতো, তারপরে পায়ে জামা সারা হাত পায়ে নোংরা লাগিয়ে একদম কাদা কাদা। তো চলো যাই হোক, তারপরে ওকে বাড়ি নিয়ে যেতে হবে, তো এইভাবে তো যাওয়া যাবে না, তাহলে ধোলাই হবে। তো তারপরে একটা মাঠের ওখানেই বাড়ি হচ্ছিলো, দেখো পুরো মাঠের মাঝখানে বাড়িটা। ওই বাড়ি গিয়ে ওকে আমি ভালো করে জল টল দিয়ে ধুয়ে নিলাম। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত, বাই।